প্রিয় দর্শক, আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী গুবরে পোকাকে নিয়ে। যাদের কাছে ভিডিওটি ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী গুবরে পোকা? আমরা অনেকেই ভাবি ওয়াটার বিয়ার বা টার্ডিগ্রেড পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী, কারণ এটি মহাশূন্যেও বেঁচে থাকতে পারে। কিন্তু শারীরিক শক্তি অর্থাৎ নিজের ওজনের তুলনায় কতটা ভার টানতে পারে, এই হিসেবে সেরা হলো গুবরে পোকা। এই ছোট পোকাটি নিজের ওজনের প্রায় এক হাজার একশো একচল্লিশ গুণ ওজন পর্যন্ত টানতে পারে। যদি মানুষের এই ক্ষমতা থাকতো তাহলে আপনি আশি হাজার কেজির একটি ট্রেন একা টেনে নিয়ে যেতে পারতেন। পিছনের সুর ও পা দিয়ে মাটি আঁকড়ে ধরে এরা মল থেকে গোল বল তৈরি করে, যেটা খাদ্য ও ডিম রাখার জন্য কাজে লাগে। এদের শক্তিশালী পেশি ও বিশেষ গঠন একে করে তোলে পৃথিবীর সবচেয়ে বলবান প্রাণী আকারের তুলনায়।